আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে কিন্তু কাফতান নিয়ে, গরমের আরাম।
মেলা।
কোরবানিতে দেশে যাবেন, কাফতান নিয়ে যাবেন, গরম কম লাগবে।
হ্যাঁ, হাঁপায় যাচ্ছেন, গরুর সামনে বসে আছেন, হ্যাঁ গরম লাগতেছে, আর নাই চিন্তা, ওয়ান ইয়ার্স ফ্যাশন আছে আপনাদের পাশে।
কাফতান নিয়ে যাবেন, বাস শান্তি আর শান্তি হয়ে যাবে। সো আজকে কিন্তু ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখাচ্ছি এই কাফতানগুলো একদম ফ্রি সাইজ, ঠিক আছে? বানানোরও কিন্তু ঝামেলা নাই, একেবারে শেষ মুহূর্তে কাফতানটা নিয়ে জাস্ট পরে ফেলবেন, ঠিক আছে? কাফতান থ্রি পিস দেখাবো, এই যে দেখেন
ওয়ান ইয়ার্স ফ্যাশন মানেই কিন্তু ধামাকা। এটা সাইজ হচ্ছে আপনার, মানে কাপ্তানটা হচ্ছে এরকম ভাবে করা, আপনি যদি থার্টি সিক্স বডিরও হন পড়তে পারবেন, যদি ফর্টি সিক্স ফর্টি এইটও হন পড়তে পারবেন, কারণ অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে।
সবাই পরতে পারবেন। এই যে দেখেন বেল দেয়া আছে,
আচ্ছা, এটার সাথে এখন আমরা দিয়েছি হচ্ছে সালোয়ারটা আনস্টিচ। হ্যাঁ, শুধু সালোয়ারটা বানিয়ে নেবেন,
আনস্টিচ পাজামা একটা রেড বা যে কোনো পাজামার সাথে মিলিয়ে পরে ফেলবেন, ব্ল্যাক তো সবার কাছেই থাকে,
মানে এখন আপাতত ইমার্জেন্সি করার জন্য পরে ফেলবেন, পরে সালোয়ারটা কাজে লাগিয়ে ফেলবেন।
বানিয়ে নেবেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেছেন?
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, মাশাআল্লাহ দোনোটা কালারই জোস।
মাশাআল্লাহ, দুইটা কালারই কিন্তু সুন্দর দেখেন।
ভিউয়ার্স, আমাদের প্রাইস কিন্তু আগেরটাই আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
এখানে কিন্তু অলরেডি মার্কেটে অনেকেই আমার এই সেম সেম ডিজাইন নর্মাল কাপড় দিয়ে হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা বেচতেছে, তাও আবার টু পিস। তো প্রতারিত হবেন না, দেখে শুনে কিনবেন।
টু পিস। আচ্ছা,
দরকার হয় তার দোকান আগে দেখে এসে, আর না হয় আমার দোকান আগে দেখে তার দোকানে যাবেন, যে দেখে বুঝে তারপরে নেবেন।
কম্পেয়ার করবেন আর কি।
হ্যাঁ, কারণ আমি বলছি না আপনি আমার কাছ থেকে নেন, কারণ আমি আপনাকে বলবো না আপনি আমার কাছ থেকে নেন, তবে আমার জিনিসের প্রোডাক্ট যদি আপনি অন্য জায়গা থেকে কপিটা নেন তাহলে আমার কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক।
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, ধরেন ভাই, এই যে দেখেন, কষ্ট লাগবে রাইট। এই যে দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু বোঝাই যাচ্ছে।
আটশো পঞ্চাশ টাকা, কারণ এই প্রোডাক্টটা আমাদের এই ওয়ান ইয়ার্স ফ্যাশন শপে আজকে তিন বছর, আর এই তিন বছর যদি খারাপই হতো, তিন বছর কিন্তু এই একই প্রোডাক্ট বারবার আমরা রিপিট করতাম না।
তিন বছর রাইট, একটা প্রোডাক্ট কন্টিনিউ করা যেত না, ঠিক আছে, কন্টিনিউ করা যেত না।
হ্যাঁ,
এটা আবার হচ্ছে আপনার ইসের মধ্যে বা চুনরির মধ্যে দেখেন, ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না।
ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটাতে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। অনেকে ভাববেন যে কোনোটার মাঝখানে আছে, কোনোটা সাইডে আছে, যেটার সাথে যেরকম ডিজাইন সৌন্দর্য করা যায়, হ্যাঁ ওইভাবে আমরা সবসময় একটা ড্রেসের সৌন্দর্য লুক দেওয়ার চেষ্টা করি, কারণ একটু ইউনিক হয়।
আচ্ছা, যেভাবে ডিজাইন হয়েছে, আচ্ছা ইউনিক হয় রাইট। কালার দেখাচ্ছি কিন্তু।
এটা কালার ছিল তিনটা কালার, হ্যাঁ তো এই পর্যন্তই ছিলাম।
ওকে, প্রাইস কত ভাইয়া?
প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে আমাদের নিউ ব্ল্যাক ফ্লোরাল প্রিন্ট, মানে ফ্লোরাল না লতা পাতা প্রিন্ট, এটা খুব সুন্দর এক কালার সালোয়ার।
এই যে দেখেন লতানো একটা প্রিন্ট, অনেকটা বাটিক টাইপের, ঠিক আছে।
এটার ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি আমি।
ব্ল্যাক ভেরি নাইস, ব্ল্যাক তো অলওয়েজ নাইস, ব্ল্যাকের সাথে হোয়াইট, এটা আবার সেম ডিজাইনে।
অলওয়েজ ব্ল্যাকের বাজার আমার মনে হয় না আগামী একশো বছর অন্য কোনো কালার দখল করতে পারবে, কারণ ব্ল্যাকের বাজারটা এরকম একটা বাজার।
<laughs> আসলে পৃথিবী যতদিন থাকবে ওই ব্ল্যাকের ডিমান্ডও থাকবেই।
হ্যাঁ অবশ্যই ব্ল্যাকের ডিমান্ড থাকবেই।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দাবা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা।
দাবা প্রিন্ট, ঠিক
এটা দেখেন বাটিক প্রিন্ট, এটা হচ্ছে নিচের অংশটা।
তো বাটিক প্রিন্ট, অনেকে আবার বাটিক ভেবে বসবেন না,
এটা দেখেন, এটা ওড়নাটা, আঁচল করা ওড়নাটা।
আঁচল করা
এটা ব্ল্যাকের মধ্যে কত সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদমই কিন্তু চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, আট গজ কাপড়ের দাম আটশো টাকা, একটা মাথায় হিসাব করবেন।
হুম, এটা দেখেন প্রিয় বাংলা লিঙ্ক প্রিন্ট,
এটা হচ্ছে সবার প্রিয় বাংলা লিঙ্ক প্রিন্ট। এটা লাস্টে দেখানোর কারণ হচ্ছে তাহলে প্রথম ডিজাইনগুলো সবাই গুরুত্ব করবেন না।
গুরুত্ব করবেন না, দেখতে দেখতে যারা লাস্ট পর্যন্ত চলে আসবেন তারাই পাবেন,
এটা অলওয়েজ আছে, এটারও এক দেড় বছর আমাদের এক দেড় বছর পর্যন্ত এটা রিপিট চলতেছে, আরো এক দেড় বছর করবো এটা রিপিট। হ্যাঁ, কারণ এটা আমাদের মতো এটা অনেক জায়গায় কপি হইছে, আমাদের থেকেই স্যাম্পল নিয়ে অনলাইনে নিয়ে যায়, ভাই অমুক মার্কেটের ঠিকানা দেয়, সেটা আমরাও বুঝি যে কপি হয়, বাট আমাদের মতো ফুটিয়ে তুলতে এখনো কেউ পারেনি।
ডিমান্ড আছে।
ইনশাল্লাহ ভবিষ্যতে কেউ পারবে কিনা আমি জানি না।
ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
এটা কালার হবে তিনটা। হ্যাঁ, আর এটার আরেকটা কালার আছে রেড, আমি বলে দিচ্ছি রেড কালারটা, মানে পেজ এটাই থাকবে, প্রিন্টটা থাকবে রেড।
কালার তিনটা হবে। ওকে ওকে, রেডও আছে এটার বেসটা আপনার, হ্যাঁ
রেডটা রেডটা আমাদের যে ফেসবুক পেজে ভিডিও করা আছে সেখানে দেখবেন।
হুম
আর এখন এই ভিডিওতে আমি দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপডেট করে দিব।
ইনশাল্লাহ, ঠিক আছে,
হ্যাঁ, তবে ঈদের পরের থেকে রেডটা পাবেন। এ না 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 ঈদের আগে থেকেই পাবেন, আগামীকাল বা পরশুই ঢুকবে, মানে ভিডিও আপলোড হতে হতেই ঢুকে যাবে।
ইনশাল্লাহ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঢুকে যাবে ইনশাল্লাহ।
তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র এইট ফিফটি, শপে ভিজিট করবেন, বুঝলে না?
সো এইট ফিফটি, ঠিক আছে। ওয়ান ইয়ার্স ফ্যাশন ফিরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই ষোলো star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।